আলাইকুম দেশ ও দেশের বাইরে প্রবাসী বেরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে চৌকাঠগুলো দেখতেছেন এগুলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করে এবং শাড়ি কাঠের চৌকাঠ, যেরকম টাকা সেরকম দাম। বিষয়টা হলো এই জায়গায় আপনারা কখনো কম দামে কেউ ভালো মাল দিতে পারবেন না, মুখে যত বলুক তা কখনোই ভালো দিতে পারবে না, তার কারণ সে তার বাড়ি থেকে এনে দিবে না, ঠিক আছে? আপনার টাকা দিয়ে আপনাকে মাল দিবে, তার ভিতরে সে বেনিফিট করবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, এটাই স্বাভাবিক। তো ইনশাল্লাহ আমাদের যে পুরান কাস্টমার তো বেশি সবসময় আমরা আপলোড দিয়ে থাকি, বলে থাকি। তো এগুলো মেহগনি কাঠে সিদ্ধ করা কেমিক্যাল সিজনিং করা চৌকাঠ। দেখেন কাঠের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি দেখেন। তো এক বাইরে আছে সতেরো পিস, এগুলো হলো তিন হাজার টাকা করে চাঁপাই নবাবগঞ্জ যাবে তোফাজ্জল সাহেবের। তারপর আরেকজনের আছে হলো আপনার সাত পিস, সাত পিসের ভিতর পাঁচ পিস আছে আপনার মেহগনি কাঠের সিদ্ধ কেমিক্যাল সিজনিং করা। এটা যাবে হলো আপনার হলো বরিশাল, বরিশাল যাবে। তারপরে যে লোহা কাঠের চৌকাঠ আছে, এটি মেহগুনি কাঠের, এগুলো মেহগুনি। এবার চৌকাঠের ক্ষেত্রে সবসময় আপনার আড়াই ফুট, তিন ফুট, সাড়ে তিন ফুট একই দাম হয়। ছয় আড়াই চৌকাঠ, এগুলো ছয় আড়াই চৌকাঠ, তাই ছয় আড়াই দাম বললাম। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, তাতে আপনার ধারণা পাবেন, বুঝতে পারবেন কোন কাঠের কোন ডিজাইনের কী দাম। তার রাউন্ড চোকার, সোজা চোকার, যার যেই ধরনের লাগে সব কিছু। এগুলো যাবো চাঁদপুর, সোজা চোকার আছে, রাউন্ড চোকার আছে, এগুলো আবার আস্ত দেওয়া আমার বন্ধু, তো ইটালি থাকে, আপনার নাম হলো গা ইমরান সাহেব। ইমরান সাহেব দুই হাজার দশ সাল থেকে পরিচয় তার সাথে। তো ইনশাল্লাহ তার দরজা লাগবে, এই জন্য আবার আমাকে বললো। তো আমরা আমাদের এই জায়গায় পর্যাপ্ত কাঠ, সব ধরনের কাঠ, সেগুন কাঠ, বামাটি কাঠ, আপনার টিকচাম্বুল কাঠ, মেহগনি কাঠ, লোহা কাঠ, এভরিথিং সব কিছু আমরা করে থাকি। আর আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. এটা আমি এখন আছি ফ্যাক্টরিতে। আমার জানেন আপনারা সবাই, আমার এলাকার দুইটা রোডের এই পার একটা ওই পার একটা, দুইটা দোকান। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন আর নিজস্ব শোরুম। এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আমার জন্য দোয়া দোয়া করবেন সবাই, সবাইকে যেন ভালো করে সুন্দর করে যেন চৌকাঠ পাল্লা দরজা দিতে পারি, সেই কাম এই কামনায়। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, তাতে আপনারা ধারণা পাবেন, বুঝতে পারবেন কোন কাঠের কোন ডিজাইনের কী দাম, এরকমও বুঝতে পারবেন। আর লোহা কাঠের চৌকাঠ ভিতরে রাখছে, সরি ভিতরে আছে, তো আমি আর এখন ভিতরে ঢুকলাম না, আমি আবার কাজ আছে, শোরুমে যেতে হবে। তো এই দেখেন কাঠের কোয়ালিটি, এই ধরনের কাঠের কোয়ালিটি যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। আমি বলি আপনাদের এক একটা চোকার ছয়ের চোকার তিন হাজার টাকা, তিন হাজার টাকার পিছনে আমাদের দুইশো থেকে তিনশো টাকা লাভ হয় মাত্র। আমি খোলা বলে দিলাম আপনাদের, ঠিক আছে? কতেক জায়গায় পাঠালে তিনশো টাকা লাভ হয়, কতেক জায়গায় পাঠালে দুইশো টাকা লাভ হয়। তার কারণ জায়গা আপনার এক একজনের এক এক আপনার ডিস্ট্রিক্ট একটু আলাদা ডিফারেন্স হয়। যে জায়গায় সব ধরনের কুরিয়ান সার্ভিস থাকে না, কিছু কুরিয়ান সার্ভিস থাকে, কিছু থাকে না, যার কারণে কিছু আবার কুরিয়ান সার্ভিসের রেটটা বেশি হয়, কম বেশি হয়। তা যাদের একটু রেট কম তখন আমাদের তিনশো টাকা লাভ হয়, যাদের একটু রেট বেশি তখন আমাদের দুইশো টাকা লাভ হয়। তো এটা খোলাসা। আর যদি আপনার যদি নর্মাল যেটা আপনার সিদ্ধ ছাড়া, কেমিক্যাল ছাড়া, সিদ্ধ ছাড়া যে চোকা দিতে চাবেন, সেই চোকাটা হলো পঁচিশশো টাকা দাম, পঁচিশশো টাকা, বুঝছেন? পঁচিশশো টাকা মেহগুনি কাঠের ছয়ের চোকার পঁচিশশো টাকা দাম আপনার সিদ্ধ ছাড়াটা, হ্যাঁ, পৌঁছানো সহকারে।
আর লোকে এটা লোক প্রথমে সহকারে সিদ্ধ করা সিজনিং করাটা, এটা লোক আপনার তিন হাজার টাকা পার পিস। যেরকম টাকা এরকম, যেরকম গুড় এরকম মিষ্টি। ঘটনা হয়েছে এটা যে আমাদের লাভ বেশি তা না, এটার পিছনে আমাদের খরচই বেশি, যার জন্য এটা আবার যারা নেয় তাদের লোক আপনার এটা আপনার ঠিক সেটা আবার ওরকম তিরিশ চল্লিশ বছর এই কাঠের ইনশাল্লাহ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে? আজও পর্যন্ত কিছু হয় নাই কারো এরকম রিপোর্ট নেই, আমাদের পুরান কাস্টমারই বেশি। তো ইনশাল্লাহ সবাই জানেন, কালকেও তিনটা অর্ডার হয়েছে, সেটার ভিতর দুইটা পুরান কাস্টমার, একটা নতুন কাস্টমার। আজকে যে একটা অর্ডার সেটা পুরান কাস্টমার, আজ থেকে আড়াই বছর আগে দরজা নিচে সুনামগঞ্জ সিলেট। তো এই এইভাবে হয়। আর এক ভাই নিচে লোক আপনার লোক এই যে আছে বাগেরহাট, বাগেরহাট খুলনা বাগেরহাট, হ্যাঁ, সেই ভাই পুরান কাস্টমার, সেই বাইরেও অর্ডার। দেখেন সে আমার থেকে আগে তিনবার নিচে, হ্যাঁ তিনবার নিচে, এখন একবার চারবার হবে, হ্যাঁ আনোয়ার সাহেব। হ্যাঁ, তো এইভাবে আর কি বিষয়টা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই কামনা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।